হঠাৎ করেই আন্তর্জাতিক রাজনীতির মঞ্চে বিস্ফোরক ঘোষণা করলেন আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট Donald Trump. কি বললেন তিনি? ঠিক কোন দেশের বিরুদ্ধে এই কড়া বার্তা? প্রশ্ন ঘুরছে চারিদিকে। ব্রিক্সের মঞ্চে যখন সন্ত্রাস, যুদ্ধ এবং শুল্ক নিয়ে চলছিল জোর আলোচনা, তখনই ট্রাম্প সোজাসুজি জানিয়ে দিলেন, যেসব দেশ ব্রিক্সের আমেরিকা বিরোধী নীতিতে যুক্ত থাকবে তাদের ওপর তিনি আরও দশ শতাংশ অতিরিক্ত শুল্ক চাপাবেন। ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi যখন ব্রাজিলের রিও ডি জেনেইরোতে ব্রিক্স সম্মেলনে যোগ দিতে গিয়েছিলেন, তখনই আমেরিকা থেকে এই হুমকি দিয়েছেন ট্রাম্প। তিনি স্পষ্ট করে বলেছেন, সোমবার ভারতীয় সময় সকালেই বিশ্বের বিভিন্ন দেশের কাছে বাণিজ্য সংক্রান্ত কাগজ পাঠানো শুরু হবে। কোনোটিতে থাকবে শুল্ক বাড়ানোর ঘোষণা, আবার কোনোটিতে থাকবে নতুন চুক্তির খসড়া। এই পোস্ট তিনি নিজের সমাজ মাধ্যমে প্রকাশ করেন এবং সেখানে লেখেন, ব্রিক্সের আমেরিকা বিরোধী নীতিতে যুক্ত কোনো দেশ ছাড় পাবে না, প্রত্যেককেই অতিরিক্ত শুল্ক গুনতে হবে। ব্রিক্সের জোটে ভারত, চীন, russia ও দক্ষিণ আফ্রিকা ছাড়াও সম্প্রতি যোগ দিয়েছে ইরান, ইথিওপিয়া, মিশর, সংযুক্ত আরব আমিরশাহী এবং ইন্দোনেশিয়া। এই জোট থেকেই সম্প্রতি পহেলগাঁওয়ে জঙ্গি হামলা এবং ইরানে সামরিক অভিযানের বিরুদ্ধে একটি কড়া বিবৃতি দেওয়া হয়। যদিও সেখানে আমেরিকা বা ইসরায়েলের নাম নেওয়া হয়নি, কিন্তু ইঙ্গিত ছিল স্পষ্ট। ব্রিক্সের যৌথ বিবৃতিতে বলা হয়েছে, আন্তর্জাতিক আইনের পরিপন্থী এইসব সামরিক হামলা বিশ্ব শান্তির জন্য ক্ষতিকর এবং বাণিজ্যিকভাবে শুল্ক বৃদ্ধি বা নিষেধাজ্ঞার মতো পদক্ষেপ বিশ্ব বাণিজ্যকে পিছিয়ে দেয়। এই ঘোষণা স্পষ্টভাবেই ট্রাম্পের আগাম হুঁশিয়ারি, যারা তার সঙ্গে নয় তাদের জন্য বাড়তি শুল্কের বোঝা অপেক্ষা করছে। ভারতের ক্ষেত্রেও আগেই ছাব্বিশ শতাংশ কর চাপিয়েছিলেন ট্রাম্প, যেটা পরে তিন মাসের জন্য স্থগিত করা হয়। সেই সময়সীমা শেষ হচ্ছে আগামী নয়ই জুলাই। এই সময়ের মধ্যেই চুক্তির জন্য ভারত আমেরিকা আলোচনায় বসেছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো চূড়ান্ত চুক্তি হয়নি। তার মধ্যেই ট্রাম্প ব্রিক্স ঘিরে এই অতিরিক্ত শুল্কের ঘোষণা করে দিলেন। ট্রাম্পের এই একতরফা সিদ্ধান্ত বিশ্ব রাজনীতির মোড় ঘুরিয়ে দিতে পারে বলে মনে করছেন কূটনীতিকরা। কারণ একদিকে মোদি ব্রিক্স মঞ্চ থেকে সন্ত্রাসবাদের বিরুদ্ধে কড়া বার্তা দিচ্ছেন, অন্যদিকে সেই একই জোটকে নিশানা করছেন ট্রাম্প। এখন দেখার ভারত সরকার এই নতুন শুল্ক হুমকির জবাবে কী অবস্থান নেয় এবং আগামী দিনে ভারত আমেরিকা সম্পর্ক কোন দিকে মোড় নেবে। জ্যোতি সরকারের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar company jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.